আসসালামু আলাইকুম। Asha র অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে আটটা। আমি একদম সাড়ে সাতটার পরে তড়িঘড়ি করে লাফায় উঠে পড়ছি, কারণ আমাকে ডাক্তার বলছে সাড়ে সাতটার মধ্যে ব্রেকফাস্ট করতে। কি যে যন্ত্রণার, কি যে আমার অবস্থা, আমি মনে হয় চোখে দেখতেছিলাম না, ঘুমে না, জাস্ট ওই সময়টা তো আমার আসলে কিছু করে বা খেয়ে আমি মনে হয় বছরের পর বছর কখনোই অভ্যস্ত ছিলাম না। তো যাই হোক, মানে সাহেব ছেলেদের কড়াকড়িতে প্লাস ডাক্তারও বারবার বললো যে আপু একটু টাইমিংয়ের মধ্যে আসি, একটু টাইমিংয়ের মধ্যে আসি। এই তো আমি তাকে বারবার বলতেছিলাম যে আমি তো খাবার দাবার খুব কম পছন্দ করি, কম খাই এরকম। তো উনি বললো যে আপনার এই অনিয়ম আর কম খাওয়া এটাও একটা প্রবলেম। তো যাই হোক, সেটার কথা নয় বাদই দিই। প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, খাবার দাবারের টাইমিংয়ের মধ্যে করে দিছে সব কিছু, মানে কয় ঘন্টা পর পর কি খেতে হবে, এই মানে খাবারের পরিমাণ কমায় দিয়ে সংখ্যা বাড়ায় দিছে। এই হলো অবস্থা, টাইমিংটা বাড়ায় দিছে, এক ঘন্টা পর, দুই ঘন্টা পর, চার ঘন্টা পর, এই। তো যাই হোক, আমার কথা আর বাদ দিই। ও সকালবেলা কি করতেছি, সকালবেলা সকালবেলা আমি নাস্তাটা খুব আটটা মানে সাড়ে সাতটার মধ্যে করতে বলছে, তাও মনে হয় আটটার কাছাকাছি বেজে গেছিলো। প্রথম দিন তো টাইম শিডিউলটা ওইভাবে মেনটেন করতে পারিনি। তো ওই যে রুটি ভাজতেছি, লাল লাল রুটি। আবার রুটি একটু কালার হলে আমার কাছে ভালো লাগে, একদম সাদা রুটি ভালো লাগে না। তো মাহিন স্কুলে যাবে, মাহিনের নাকি ম্যাথ করা বাদ আছে, তার মেজাজ দেখলাম একটু গরম। তো যাই হোক, মাহিন একটু মাহিনকে নাস্তা দিয়ে দিব। মাহিন তো নাস্তা না করে স্কুলে স্কুলে যাওয়ার সময় নাস্তা করে যায়। আর বড় ছেলেকে রিকোয়েস্ট করে দেখি, ডাক্তার বলছে যে সব একই শিডিউলের মধ্যে আসার চেষ্টা করেন, বড় ছেলে তো কিছুই খেতে চাবে না, একটু বুঝায় দেখি কি হয়। এই হলো অবস্থা। তো সকালটা না হয় শুরু করে দিই। চলে যাচ্ছে, এখনো টাইম আছে।
পঞ্চান্ন।
অটোতে হ্যাঁ পঞ্চান্ন বাজতে অনেক দেরি, তুমি টানা পায়ে চলে গেলে চলে যেতে পারবা, আর অটোতে উঠলে বামে উঠতে হবে। পানি নিছো বাপে? ওকে, লিফটটা আস্তে আস্তে সব চেক করে নাও। ফিয়ামানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাবধান, একটা দিকে আসতেছে।
আচ্ছা ঠিক আছে। ব্যাগ ডাবল নেওয়া উচিত, একটা ব্যাগ এত ভার হয়ে যায়। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাহিন চলে গেল স্কুলে, একটু মনে হয় দেরি হয়ে গেছে। বাচ্চারা যে এত পাজি না, মানে উঠে রেডি হতে হতে মানে ও ম্যাথ বাদ ছিল, সে তো আবার কোনো হোমওয়ার্ক বাদ রেখে যাবে না। তো যাই হোক, ওকে বিদায় দিয়ে আমার যেটা কেমন মানে মাথার মধ্যে ভাল লাগতেছে না, মনে হয় যে একটু শুই, কারণ বাজ নয়টার মতো বাজে, খালা আসতে এখনো ঘন্টা দুয়েক আছে। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম, কাপড় খুব একটা ছিল না, মনে হয় ফিফটি পার্সেন্ট। তো যাই হোক হোক, আমি একটু দেখি চোখটা বন্ধ করা যায় কিনা। তাহলে এই যে গ্লাসের ভিতর দিয়ে না কেমন কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, যদিও একটু কুয়াশা আছে, বেশি রোদ ওঠে নাই।
দেখা যাক। আর সব ঘর বাড়ি এলোমেলো, কিন্তু এখন গোছাবো না, এখন আমি একটু রেস্ট নেবো, ভাল লাগতেছে না। আমি তো সাধারণত সকালবেলা যে তড়িঘড়ি করে উঠছি, সব এলোমেলো, এই যে সব এলোমেলো। আগে এখন একটু রেস্ট নিব, তারপরে এই যে বিছানা টিছানার কি অবস্থা, যত কিছু হোক ভালো না লাগলে কিছুই ভালো লাগে না। দুই ঘন্টা পরে আবার দেখা হবে ইনশাল্লাহ। স্কুলে যাওয়ার পর তো রেস্টে ছিলাম এক দেড় ঘন্টা। খালাইটাকে বন্ধ করে দিছো? না আমি বন্ধ করছি, ও মনেই নাই।
আপনি
তো যাই হোক, আজকে একটু কলা সেদ্ধ দিলাম কলা ভর্তা করার জন্য। খালা কালো কালো পানি বের হলো কেন? এটা কি কলার জন্য?
হ্যাঁ হ্যাঁ
ও সেদ্ধ হয়ে গেছে খালা।
হ্যাঁ, তাহলে পানি হালা দিলে
ও আচ্ছা, তো যাই হোক কলা সেদ্ধ দিলাম, আর এখানে ভাত উঠায় দিলাম এই। আর আমার খালা ভাজি কেটে নিচ্ছে অনেক রকমের, কয় রকম যেন খালা আজকে? আমি ভিডিওতে বলি প্রত্যেকদিন চার রকম না পাঁচ রকম ছয় রকম, পাঁচ রকম আজকে না।
পাঁচ রকমের সিম, কপি, এরপরে পেঁপে,
আমার খালার ভাজি কাটা, এই যে সিম, কফি আছে, পেঁপে আছে, মিষ্টি কুমড়া আছে, একটু আলু আছে, আর জানি কি আলু আছে।
মিষ্টি কুমড়া আছে, আলু আছে,
এখন আপনারা একটু গুনে টুনে নেন কয় রকম। খালা পাঁচ রকম বলছে, আমিও পাঁচ রকমই বললাম।
এরপর গাজর আছে,
গাজর আছে, সরি, তাহলে ছয় রকমই মনে হয় খালা।
ছয় রকম।
এই তো ছয় খালা রুটিটা খায় নাও। ছয় রকমের সবজি আছে। মিশুর আব্বু এইমাত্র নাস্তা করে উঠলো, বাইরে যাবে নাকি? এই যে বেচারা আমাকে নিয়ে দুই দিন ঘুরে ঘুরে, তুমি কি টায়ার্ড হয়ে গেছো? বসতে দিচ্ছ না কেন আমাকে? আশ্চর্য ব্যাপার। আমি এইভাবেই গায়ে পড়ে পড়ে ঝগড়া করি বুঝছেন। আর তুমি তো আমাকে এই ডাক্তারের কাছে নিয়ে এত প্যারাত ফেললা, এই আধা ঘন্টা পর খাওয়া, এক ঘন্টা পর খাওয়া, দুই ঘন্টা, এগুলো কেটে করবে?
শৃঙ্খলাই জীবন।
চুপ কর, শৃঙ্খলা হতে গেছে। সাতটার সময় আমি ধুসমুস করে উঠেছিলাম, চোখে দেখতেছি না কি দেখ কি অবস্থা। এই দেখো আমার চোখ।
এই দুই তিন দিন উঠলে অভ্যাস হয়ে যাবে ইনশাল্লাহ।
তুমি উঠবা, তুমি উঠবা?
সুস্থ থাকতে হবে। আমি আমি ছয়টার সময় অ্যালার্ম দিছি, ছয়টার সময় অ্যালার্ম দিছি, মাহিনে গানছি ওঠে নাই।
নিজে কিন্তু সাড়ে দশটায় উঠছে। না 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 হবে না, না মাইনে তুমি টানবা কেন? ওরা তো ছোট মানুষ, ওদের টানার দরকার নাই। তুমি এই সাতটার সময় ওঠা খুব কষ্ট। একটু এদিক সেদিক করলে কিছু হবে না, তাই না?
কোনো কষ্ট না, এদিক সেদিক হওয়া যাবে না। দুই একদিন দুই তিন দিন ট্রাই করলেই অভ্যাস হবে। মানুষ অভ্যাসের দাস, মানুষ অভ্যাসের দাস।
ওই মনে করো যে সাড়ে সাতটা থেকে একটু আটটা হলো, ধরো সাড়ে সাতটা থেকে একটু আটটা হলো বা আটটা থেকে সাড়ে
না না, সে বলছে সাতটা মিস করা যাবে না। আজ তোমাকে উঠানোর দায়িত্ব আমার। যাও।
না, আমি একা একা উঠবো না, উঠলে সেটা কত কিছু খাওয়া লাগে, আবার দুই ঘন্টা পর আবার, আবার দুই ঘন্টার আগে ক্ষুধা লাগলে খাওয়া যাবে না, কি যন্ত্রণা। তো যাই হোক, এই হলো আমার জীবনের গতি টতি শুরু হয়ে গেছে। আর আমার ঘরের এই কি যন্ত্রণা, যত তাড়াতাড়ি বাইরে যাও, আর না হলে আমার ঘরে ইয়া করে দাম, ঘর গোছাবো, বের হও। একবার যা তা অবস্থা, জানালাটা খোলো নাই কিসের জন্য? কি সুন্দর বাতাস বাইরে থেকে। এই তোমার অভ্যাসে এই মাহি মিশন পাইছে।
তো যাই হোক, আজকে রান্না করব ডাল, কলা ভর্তা, গরুর গোশ ফ্রিজে রান্না করা আছে। আর যেন কি করবো, আর কি করবো আমি সেটা মনে নাই। ও ডিম ভর্তা করতে চাইছি, দেখি। এর মধ্যে আবার গোসলটাও আর্লি সেরে ফেলতে হবে। গোসল তো যে দেরি করে করি, ঠান্ডারও নাকি আমি সমস্যা বুঝি না, ডাক্তার বললো যে একটু সমস্যা আছে, এই গোসলটাও টাইমিংলে করতে হবে। তো যাই হোক, এই হলো আমার সংসারের বর্তমান পরিস্থিতি। তোমার হেলমেটটা এখানে দেখলে আমার যে কেমন লাগে, বলে চলে আসলাম অ্যান্সার শোনার আগেই। তো যাই হোক, আর এই যে মাহিনের রুমটা সব কাজ করতে হবে এখন, একদম বাজে অবস্থা। আর আমার এই ছেলেকে সাদা চাদর দিলে সে যে কি করে আমি বলতে পারি না। বাহিরে দুই দিন ঘোরাঘুরির পর কারণে কোথায় আমার ঘর, কোথায় আমার ঘরের অবস্থা। তো আজকে প্রায় সব ঘরেরই চাদর চেঞ্জ করে ফেলতে হবে। তো ভাবলাম যে এই রুমটা দিয়ে না হয় শুরু করি। তো যাই হোক, পর্দাটা আর চেঞ্জ করতে পারলাম না। আমার না পর্দাও দেখতে ইচ্ছা করে না, একঘেয়েমি লাগে দেখতে দেখতে। তা পর্দা চেঞ্জ করতে নিলে অনেক ঝামেলা। এখন আবার যাব মাহিনের রুমে। আর এই যে আপাতত এটা একটু খুলে রাখি, সারাক্ষণ বন্ধ রাখতে ভাল লাগে না। এই যে বিল্ডিংটার কারণে যত ধুলা, যত সিমেন্টের বস্তা বাড়ি দেয়, সব মনে হয় এদিক চলে আসে, ভালো লাগে না। এখন যাই মাহিনের রুমে। এই যে মিশুরা যাচ্ছে একটু বাইরে, তাকে আবার একটু বিদায় দিতে আসলাম। জুতাটা মুছে নেবা নাকি? একটা দেখো এখানে আছে। দারোয়ান যে কবে মোছামুছি শুরু করবে, ধুলা দিয়ে একদম যা তা অবস্থা। কখন ফিরবা লাঞ্চের আগে?
দেখি।
ইনশাল্লাহ বলো, তাহলে পারবা। আমানিল্লাহ আল্লাহ।
আল্লাহ হাফেজ।
সেদিন আমার ভিডিও দেখে আমার একটা বান্ধবী বলতেছে যে তুই আগে ভিডিওতে প্রায়ই বিছানা চাদর চেঞ্জ করা, বিছানা চাদর নিয়ে কথা, বিছানা মানে ঘর গোছানো দেখাইতিস বেশি, তাই না আশা? বললাম যে হ্যাঁ, দেখ না এখন তো আর মানে সবকিছুই দিনে দিনে চেঞ্জ হয়ে যায়। আবারও বলি যে আমার যদি সামর্থ্য থাকতো আমি প্রতিদিন একটা করে বিছানা চাদর পারতাম, তিরিশ দিনে তিরিশটা। কিন্তু মনে হয় তখন সেটাও তো আবার পুরান হয়ে যাবে, তাই না? এই আমার বিছানার চাদর একটু ফিকে হলে ভাল লাগে না। এখন কেউ কেউ আবার মুখ ভাঙায় বলবে যে হ্যাঁ এই তোমাদের কথায় আমার কিচ্ছু আসে যায় না, বিশ্বাস করো তোমাদের মুখ ভাঙা নিতে জীবনে কোনো কিছু চেঞ্জ করি নাই, করবো না ইনশাল্লাহ। আর আমার ছেলের বইগুলো তো হাতে দেওয়া যাবে না, সে পুরান বই কবে ফেলবে আল্লাহ জানে। তার নাকি ম্যাম আসবে, ম্যামের সাথে আলোচনা করতে হবে, তারপর আমি আর এর জন্য হাত দিলাম না। বারান্দাগুলো এখন ঝাড়ু দিয়ে দিতে হবে। মিশুর আব্বু বাইরে গেলে আজকে একটু কলা ভর্তা করলাম। কলা ভর্তা আমি কখনো খুব একটা করি নাই, দু একবার মার বাসায় যখন গেছি মা করছে।
কিন্তু কালকে ডাক্তারও বলল, আমিও ভাবলাম যে একটু করে ফেলি। দাঁড়ান, এক হাত দিয়ে রেডি কর আর এক হাত দিয়ে ক্যামেরা ধর। এখানে রেডি করলাম কলা ভর্তা। কলা ভর্তাটা এত মজা হয়েছে, মানে মিশুর আব্বু খুব পছন্দ করবে। আর এখানে করলাম হলো ডিম ভর্তা, ডিম ভর্তাটা আমার পছন্দ। তো যাই হোক, এখন বাজে একটা বিশ। মাহিন এই মাত্র স্কুল থেকে আসছে, বাট আমি আগে গোসল করব, মাহিন গোসল করবে, তারপরে সবাই আসবে, তারপরে হলো খাবার দাবারের প্রিপারেশন ইনশাল্লাহ। তার আগে রান্নাঘরটাকে ঠিক করে নেই। রান্নাঘর খালা আজকে খুব একটা ভালো ক্লিন করে নাই। আমার তো বদ অভ্যাস, খালাদের ঘাড়ের উপরে দাঁড়ায় থাকতে কখনোই ভালো লাগে না। জিনিসটা না আবার ইয়াতে নিতে হবে, খালি সবকিছু ধোয়ার মানে কাজ সাজে চলে আসে, না ধুলে মানে ইয়া হবে না এরকম। তো যাই হোক, ওয়েদারটা না কেমন যেন একটু বাতাস বাতাস শুরু হলো। আমি তো ভাবছি যে আবার শীতই কি পড়ে নাকি, আবার দেখি রোদ উঠতেছে। তো যাই হোক, যেটাই হোক, শীত আর বেশি না পড়ুক তাই ভালো। দুইটা না, দুইটা দশ বাজে, ডাক্তার আমাকে ঠিক দুইটাই খেতে বলছে। তো যাই হোক, বড় ছেলের জন্য একটু অপেক্ষা করে দশ মিনিট লেট হয়ে গেল। আজকে আছে হলো আমাদের ঝরঝরে সাদা ভাত, আছে হলো ইয়া ভর্তা, কলা ভর্তা। মাহিন দেখাও, কলা ভর্তাটার কালার খুব সুন্দর আসছে, মনে হচ্ছে আলু ভর্তা। আর কলাটা খুব ভালো ছিল। আছে ডিম ভর্তা, আছে গরুর গোশ, সাথে আছে ডাল। সালাদ কাটার কথা আমার একদম মনে নাই, মিশুর আব্বুকে ফোন দিলাম, মনে হয় বাইকে আছে, ধরলো না। তো যাই হোক, এই হলো আমাদের আজকের লাঞ্চ। সবাইকে শুভ দুপুর। এই তো এখন বাজে মাত্র পাঁচটা।
হুম
কদিন আগে তো মনে হয় এই সময় মাগরিবের আজান দিয়ে দিছে, তাই না?
হুম।
দিন অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি চা বানাচ্ছিলাম, তারপর আবার আমার সাহেব জয়েন করলো একটুখানি।
হাই।
কেমন যেন না মনে হচ্ছে যে একটু চা খাই চা খাই, সবসময় করে, এখন আরো বেশি। তো যাই হোক, মাহিন পড়ে গেল নাকি? বড় পাতিলে দাও নাই কেন, যেখানে বড় পাতিল ছিল।
মাহিন দিছে।
ও মাহিনও আসছিল মাতব্বরি করতে। দেখো মুখে লাগবে। এখানে ছিল। মাহিন কোথায় গেছে?
উড়িয়ান্তে।
ও আমার মাহিন গেছে পুরি আনতে। তাদের আবার চার সাথে পুরি দুই বাবা ছেলেরই খুবই পছন্দ। ও কেমন যেন একটু মনে হয় ঘুমাইছিলাম, চোখটা মনে হয় একটু লেগে আসছিল। ঘুম থেকে উঠে খারাপ লাগতেছে সেটা বলবো না, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, কিন্তু কেমন যেন একটু অন্যরকম অন্যরকম লাগতেছে। একটু চা খেলে মনে হয় মুডটা ঠিক হবে মনে হচ্ছে আমার। আর একটু ঠান্ডা লাগছে।
আর এই যে বারান্দা ভর্তি কাপড়, এই কাপড় শুকাইছে কিনা আল্লাহ জানে। মোটা বোরকাটা তো শুকাতে চায় না। এই মাহিনের প্যান্ট, অনেক ভর্তি কাপড়, অনেক ভর্তি কাপড়। মাহিনের রুমে দিয়ে দিলে মাহিন তাও ঠিকঠাক মতো দিবে, না হলে না প্যান্টটা মনে হয় একটু শুকাবে। যাই হোক, মানে কাপড় শুকানোর ঝামেলার দিন চলে গেল। এখন আর কাপড় শুকাতে খুব একটা সময় লাগবে বলে মনে হয় না। গরমের দিন তো লাগার কথা না, কিন্তু এগুলো একটাও শুকায় না। আজকে মনে হয় একটু দেরি করে দিছি সকালবেলা। সকালবেলা কাপড় আটটা নয়টার মধ্যে দিয়ে দিলে ভালো হয়। এই হলো সমাচার। সংসার যে কি না, মানে কাজ আপনি যত রকম ভাবেই নির্ভুল করার চেষ্টা করেন, দিন শেষে একটু না একটু ভুল দেখা যায় যে হয়েই যায়। ও এই বারান্দায়ও আছে। তো যাই হোক, মাহিনা সেইগুলোর আগে বন্দোবস্ত করুক, তারপরে না হয় আরগুলো আবার এগুলো সব একটু একটু করে ভেজা। এখন সবে যে ইয়াতে রেলিংটাতে দিতে হবে ঘরের ভিতরে, বাইরে রাখলে আরো ঠান্ডা হয়ে যাবে। আর এই যে আমি শুয়ে পড়ছিলাম আজকে, না মাহিন মিশন নিচে গেছে এইমাত্র।
খাবো নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এত তাড়াতাড়ি আসছো আব্বু? একটু হাই বলো, আমি তোমাকে খুঁজলাম। ওখান থেকে একটু হাই বলো তো বাবা।
হ্যালো।
সে তার বাবাকে পুরি নিয়ে এসে দিল। তো যাই হোক, আনছো যখন তাহলে তুমি একটু রেডি করে দাও, তুমি তো আমার লক্ষ্মী বাবা। তো যাই হোক, চা খেতে খেতে আবার না হয় দেখা হয়ে যাবে।
বিশটা।
রান্না বান্না যা আছে সব রাতে হয়ে যাবে। রাতে বান্না রান্না বান্নার কোনো বালাই নাই, কারণ রাতে তো সবাই রুটিতে মনে হয় যাবে আজকে। ভাত খেলে খাবে, ভাতও অনেক রয়ে গেছে। এই এই যে আমাদের পুরি ভাইয়ের দোকানের গরম গরম পুরি, আবু ফ্লোরে পড়বে কিন্তু। আর এই যে মজার সস, পুরি ভাইয়ের নামটা জানি না, যদিও আমার একদম বাসার সামনে অনেক বছর, কিন্তু তারপরেও আমি পুরি ভাই করেই বলি। পুরিগুলো কিন্তু খুব মজা, যারা রায়েরবাগ থাকেন তারা টেস্ট করে দেখেন। হয় আর একটু ঝাল হলে মনে হয় ভালো হতো, কিন্তু মাঝে মধ্যে দেয়, মাঝে মধ্যে আবার দেয় না। এই হলো অবস্থা। আমার চাচা কোনটা মজা আছে না? তোমার আব্বুর তিরিশ সেকেন্ড হতেছে না। সন্ধ্যার আগে আগে আসলাম একটু সুজি রান্না করতে। সেদিন রান্না করছিলাম, মাহিন এত পছন্দ করছে, তা ভাবলাম যে রাতে তো সবাই রুটি খাবে, আর সুজির প্যাকেটও জমা হয়ে গেছে বেশি, তো এটা কেবল খোলা হয়েছে, তো ভাবলাম যে তাইলে না হয় একটু ইয়া করে ফেলি।
এই যে ঘি দিয়ে দিলাম। অনেকে বলবেন ঘি আপনি এখন দিয়ে দেন, হ্যাঁ এখন দিয়ে দিলে আমার কাছে মনে হয় ফ্লেভারটা ভালো আসে। তার মানে যে নামানোর আগে দিব না তা কিন্তু না, নামানোর আগেও আবার দিব। এই যে এই যে দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার কারণ আজকে সুজিটা আমি ভেজে রান্না করব না, আজকে সুজিটা আমি জাস্ট মানে ইয়াতে রান্না করব, কি যেন বলে এমনি রান্না করব। এখন কেউ কেউ বলবেন যে তাতে কি টেস্ট কম বেশি আসবে? না, খুব যে কম বেশি তা না, মানে ভাজলে ভাজা ভাজা ভাবটা থাকবে, সরি একটু পড়ে গেল পাশে, আর না ভাজলে জাস্ট ওটার টেস্ট আর একটা আর এক রকম আসবে। এই তার মানে যে খুব ব্যাপক পরিবর্তন হওয়া তা কিন্তু হবে না। ইয়াটা বেশ গরম হয়ে গেছে। এই যে আমি কিন্তু নামানোর আগে আবার আরেকটু ঘি এই যে দিয়ে দিব। এখন কিন্তু অলমোস্ট হয়ে গেছে, জাস্ট একদম ভিতরে এটা একদম যে ইয়া হয়ে থাকবে। আমি কিন্তু চুলাও বন্ধ করে দিব। এই যে এটা রুটির সাথে খেতেও ভাল লাগবে, বা কারো যদি একটু ক্ষুধা লাগে সে যদি মনে করে যে না একটু মিষ্টি খাবো, তার ক্ষেত্রেও ভাল লাগবে। জাস্ট কিছুটা টাইম, এটা ঢাকনাটা কোথায় রাখলাম, এভাবে একটু ঢেকে রাখলে ঘির ফ্লেভারটা ভিতরে আটকে যাবে, খোলা যাবে না পাঁচ সাত মিনিট। মাগরিবের নামাজের পর তো সাহেবকে একটু নাস্তা দেওয়া যাক, যদিও সে হালকা নাস্তা ভারী নাস্তা কোনো কিছু খুব একটা পছন্দ করে না, খেতে পছন্দ করে না, এরকম জাস্ট বাঁচতে হবে এর জন্য খায়। তারপরেও দেখা যাক। মাহেন আম্মু সুজি রান্না করছি, খেলে খেতে পারো। আমার বড় বাচ্চার একটু ক্ষুধা লাগছে, সে বলতেছে আম্মু নিজের হাতে ভাত মাখায় দাও। এই যে আমার সাহেব লাইট দেয় নাই। মিশাবু তোমাকে মশা ধরবে না, তুমি লাইট অন করো নাই, মশা অলরেডি তোমার আশেপাশে ঘুরতেছে। আমি কিন্তু ভিডিওতে আছি, এখনো তোমাকে দেখাই নাই। এই যে নিয়ে আসছি, বেচারা তো কষ্ট করে আমাকে নিয়ে দুদিন ঘুরলো, একটু এক্সট্রা সেবা যত্ন না করলে তো হচ্ছে না। না তুমি এখন ভদ্রতা দেখাই দেখাও। সে হলো চরম, কি বলবো, খাবার দাবারের ক্ষেত্রে অভদ্র একটা মানুষ।
Thank you.
কিছু দিলে যে বললো না thank you, মানে এটা আমি ক্যামেরা না থাকলে বলতো যে এখন খাবো না, না হলে পরে খাবো নি, এগুলা বুঝছেন। সবকিছু কিন্তু ঠিক না যারা দেখেন। আমি ক্যামেরা না থাকলে জীবনেও খাইতো না। খাই দেখো ঠিক আছে নাকি। ইয়া পাটালি গুড় ছিল কিন্তু বাট চিনি দিলাম, পাটালি গুড় ভাঙতে ভালো লাগতেছিল না। তো যাই হোক, দুদিন ডাক্তারের কাছে গেলাম, আমাদের যারা ভিডিও দেখে তাদের বললাম তাই না, একটু আপডেট জানানো দরকার।
হুম
তো কালকে আমি তো এই প্রায় সাত আট বছর তো বলা চলে তাই না মিশুরাব্বু, যে ডাক্তারকে দেখাতাম, বাডেমেরই ডাক্তার, উনিও ভালো আলহামদুলিল্লাহ।
হুম
কিন্তু মানুষ তো দেখা যায় যে যখন মানে কি বলবো, আর্ন বেশি হয়ে যায় বা সুনাম বেশি হয়ে যায়, অনেকে আবার সেটা ধরে রাখতে পারে না। এই তো উনি আসলে মানে বেশি পরিচিত হয়ে যাওয়ার কারণে রোগী বেশি হয়ে গেছে, ওনার কাছ সাথে দেখানো একটা হ্যাচিং হয়ে গেছে এরকম। তো একটু চেঞ্জও করতে চাচ্ছিলাম। আর রেজেকের মালিক আল্লাহ, তার রেজেকে আমি যতদিন ছিলাম হয়তো ততদিনই আমাকে রাখছে, রেজেকটা হয়তো চেঞ্জ হয়ে গেছে দেখে কালকে বারডেমের ডাক্তারকে দেখালাম, কিন্তু মাশাআল্লাহ এত ভালো। আগের জনের ব্যবহার যে খারাপ ছিল তা না, বারবার বলতেছি, উনি বসে মনে হয় সাততলায়, আর আমি যাকে দেখালাম উনি মনে হয় বসে দোতলা বা নিচতলায়। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে প্রথমত নামাজি, এর জন্য আমার পছন্দ হয়েছে, দ্বিতীয়ত বিনয়ী, তৃতীয়ত আমি কমার্শিয়াল মানুষ একদম পছন্দ করি না। হ্যাঁ, রুগী দেখবে, ইয়া নিবে, তার যেটা কি বলে ওটাকে ভিজিট, সেটা তো সে নিবে প্রাপ্য, কিন্তু বিহেভিয়ার খারাপ হবে কেন? সেদিক থেকে একদম আমার সাথে পারফেক্ট, তাই না মিশুর আব্বু? <laughs> আমার সাহেব তো অনেক ভালো।
অনেক ভালো।
আমার সাহেব তো পনেরো বছর আমার সাথে মানে সংসার করে সে মানে একটু হলেও আমাকে বুঝতে পারে আমার মেন্টালিটি। তো যাই হোক, সে ওখান থেকে বের হয়ে বলতেছে যে আশা যাই হোক তোমার সাথে যাই এরকম একটা ডাক্তার তাও শেষ পর্যন্ত পাওয়া গেল, তো আলহামদুলিল্লাহ বলি নাকি। এই এত ব্যস্ত ডাক্তার, এত ব্যস্ত ডাক্তার, বারডেমের ডাক্তার আপনারা জানেনই, এই মেডিসিন প্লাস ডায়াবেটিস লিভার তিনটাই দেখে, গ্যাস্ট্রো লিভারও দেখে। এই তারপরও সে মানে প্রচণ্ড পরিমাণে মিশুক, আমাকে একটু হ্যাপি করার জন্য হলো যে আপা আপনি সুস্থ থাকেন, আপনার বাসায় আমি আপনার বাচ্চাদের দেখতে যাব। এই মানুষ মরে গেলে কিছুই থাকে না, ব্যবহারটাই থাকে। নাকি বলো সেটা আব্বু? খুবই ভালো, দুজনেরই খুব ভালো লাগছে।
জি,
এই ভাবছি যে আমার আম্মাকেও দেখাবো ইনশাল্লাহ ফিউচারে ওনাকে। তো এই হলো আমার আপডেট। ওষুধ টষুধ যেগুলো দিছে আজকে আমি একটু হলেও, একদিনে তো আর সব কিছু ফুলফিল করা সম্ভব না, তারপরেও আলহামদুলিল্লাহ এই আমাকে টাইমিংগুলো যে সে সিলেক্ট করে দিছে, এটাতেই আমার জন্য মনে হচ্ছে ওষুধের চেয়ে বেশি কাজ দিচ্ছে। দেখছো তোমার রুমে মশা ঢুকে গেছে। এই তো ভিডিওটা আজ না আর বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।